Good morning. Ahiyat আর আহিয়াতের বাবা ডে কেয়ারে যাচ্ছে। আমি একটা কাজে বের হয়েছি, আমি একটু বসে বাইরে ওয়েট করব। আহির পাপা আহিয়াতকে ডে কেয়ারে রেখে আসবে। বাই বাই আহিয়াত, আল্লাহ হাফেজ। আজকে অনেক অনেকগুলো স্ক্যাজুয়াল আছে আমাদের আসলে।
আহিয়াতকে ডে কেয়ারে রেখেই আমরা আমাদের কাজের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। বেশ খানিকটা দূরে, তবে ড্রাইভ করে গেলে 15 থেকে 20 মিনিট, বাট যদি বাসে যাওয়া যায় তাহলে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। আমাদের হাতে আসলে সেরকম সময় নেই। এদিকে বাসায় আমরা সবাই অসুস্থ, আমি, আরিফ, আহিয়াত সবারই ঠান্ডাজনিত সমস্যা।
পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করলে কি পরিমাণ সময় নষ্ট হয় সেটার একটা আইডিয়া দেওয়ার ট্রাই করি। আমি এখন যেখানে আছি এই জায়গার নাম হচ্ছে শেরউড পার্ক। আমার বাসা থেকে দেখলাম যে আমি যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি তাহলে এখানে আসতে আমার 1 ঘন্টার মতো সময় লাগবে। এটা ওয়েটিং টাইম বাদে আর কি, শুধুমাত্র আমি যখন কোনো পাবলিক ট্রান্সপোর্টে উঠবো এবং এখানে এসে নামবো এই সময়টুকু হচ্ছে 1 ঘন্টা। বাট এটার জন্য আপনার ওয়েটিং টাইম থাকতে পারে আরও, যেটা আরও 1 ঘন্টার চেয়ে আরও বেশি হতে পারে। বাট আমি কি করলাম, আমার হাতে সময় ছিল না পর্যাপ্ত পরিমাণে, যে কারণে আসলে আমি উবার নিয়েছিলাম। আর উবারে এখানে আসলাম মাত্র 15 মিনিটে। তো আপনি চিন্তা করেন যে আসলে কত টাইম সেভ হচ্ছে। যদি নিজের একটা গাড়ি থাকে তাহলে কিন্তু অনেক টাইম সেভ হচ্ছে, মানে 45 মিনিট সময়, এটা তো ওয়েটিং টাইম বাদেই বললাম আর কি, 45 মিনিট সময় সেভ হচ্ছে। 1 ঘন্টার মধ্যে 45 মিনিট সময় সেভ হচ্ছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। মানে টাইম is মানি, আমরা যেটা বলি যে সময় কিন্তু খুবই মূল্যবান, এবং এজন্য আসলে গাড়িটা খুব ইম্পর্টেন্ট। এক্ষেত্রে অনেক সময় বাঁচবে, যদিও একটু লাইফে একটু কস্ট বাড়বে, প্রতি মাসে একটা ফিক্সড একটা কস্ট বাড়বে, বাট আমাদের তো এটার জন্য কস্ট মাঝে মধ্যেই মানে উবার নিতে হয়, যেটা খুবই কস্টলি। গাড়ি থাকলে তো এত বেশি কস্ট হবে না। আর ডেইলি যাতায়াতের ক্ষেত্রে যেটা হয় যে পাবলিক ট্রান্সপোর্টও তো একটা খরচ আছে, সো সেটা সবকিছু চিন্তা করলে আসলে গাড়ি নেওয়াটা ভালো। আর যাদের সামর্থ্য আছে তারা কিন্তু গাড়িটা নিতে পারে, এতে অনেক সময় সাশ্রয় হবে। এটা হচ্ছে শেরউড পার্কের একটা বাস স্টপ। অন্যান্য জায়গায় আমি এডমন্টনে যেগুলো দেখেছি যে প্ল্যাটফর্মগুলোতে ডিজিটাল ব্যানার থাকে না, বাট এখানে হচ্ছে ডিজিটাল, সবকিছু ডিজিটাল। এখানে বাস নাম্বার, টাইম এবং নেক্সট বাস কখন, এটা হচ্ছে একদম স্ক্রোলিং এর মাধ্যমে দেখিয়ে দিচ্ছে। বেশ প্রশস্ত, নিট অ্যান্ড ক্লিন একটা টার্মিনাল।
বাসায় যাওয়ারও একটা তাড়া আছে, কারণ আমাদের বিকেলে একটা প্রোগ্রাম আছে আহিয়াতের স্কুলে, যেটা আমি বলেছিলাম মনে হয় এর আগের একটা ভিডিওতে যে মাল্টি কালচারাল পটলাক অথবা ডান্স একটা পার্টি আছে। আমরা এখন বাসে উঠে গেছি। আমাদের আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে আমরা ডাবল ডেকার বাসে উঠেছি আমরা, এবং এটা আমরা ইউটিলাইজ করতে চেয়েছি, যে কারণে আমরা টপে উঠেছি, মানে দ্বিতীয় তলায়, এবং একদম সামনের সিটে বসেছি।
এবং একদম ফ্রন্টে।
এখান থেকে ভিউটা বেশ ভালো দেখা যাবে এবং রাস্তার চারপাশের যে সৌন্দর্যটা সেটা আরো ভালোভাবে আমরা এনজয় করতে পারবো। সবাই
আজকে এত এতগুলো আমাদের হাতে টাস্ক, কোনটা ছেড়ে কোনটা করব, মানে ব্যাঙের সর্দির মতো অবস্থা হয়ে দাঁড়াইছে, তাই না বিষয়গুলো? মানে আমার লিটারালি যে একটা দিন আমার অফ থাকে, আমি বাসায় থাকতে পারি না ওই দিন। রান্না করবো কিভাবে, কারণ এত এত বাইরে মানে কাজ জমা থাকে। তার মধ্যে আমাদের মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, ওর অনেক রিকোয়ারমেন্টস থাকে, হ্যাঁ, ওর একটা নিজস্ব ওয়ার্ল্ড হচ্ছে, সেখানে ওর একটা সোসাইটি হচ্ছে, ও সেভাবে করে নিজেকেও প্রেজেন্ট করে, ও চায় ওর বাবা মা সেভাবে প্রেজেন্ট হোক। ওদের স্কুলে আজকে একটা প্রোগ্রাম আছে, ইনশাআল্লাহ আমরা সবটুকুই শেয়ার করার চেষ্টা করব কি কি করলাম আজকে। আর এই শেয়ারের মাধ্যমে হয়তো এখানে স্কুলে যে কালচারটা, এবং আজকে আমরাও এক্সাইটেড because আমরা একটা সুযোগ পাবো আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার। সো যতটুকু ভালোভাবে আমাদের এন্ড থেকে সম্ভব কম সময়ের মধ্যে আমরা চেষ্টা করবো আমাদের কালচারকে রিপ্রেজেন্ট করার, কারণ দেশের জন্য এটা আমরা একটা অপরচুনিটি কিছু করতে পারার মতো, তাই না বলো?
আমিও আজকের প্রোগ্রামটা নিয়ে খুবই ইন্টারেস্টেড, কারণ বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন দেশের সংস্কৃতি, তাদের পোশাক, তাদের কালচার, তাদের খাবার দাবার এই সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে।
আমি ইন্টারেস্টেড।
ইভেন একটু আগে যেটা আমি বলছিলাম যে আমাদের কাছ থেকে কিন্তু ওরা একটা ফর্মও দিয়েছিল যে যদি কোনো মিউজিক, দেশীয় কোনো কালচার মিউজিক যদি পারফর্ম না, মানে ওরা হয়তো বা প্লে করবে ওখানে, সেক্ষেত্রে ট্র্যাকের নাম এবং সিঙ্গারের নাম সহ লিখে দেওয়ার জন্য আমি দিয়েছিলাম।
পারফর্ম করার থাকে, প্লে করবে। আচ্ছা আচ্ছা।
এখন জানি না সেগুলো প্লে হবে কিনা, যদি হয় তাহলে সেটা আমাদের জন্য একটা স্পেশাল মোমেন্ট হবে, কারণ বাংলাদেশি গান বাজবে, সবাই শুনবে, এটা খুবই ভালো লাগবে আসলে।
হ্যাঁ, আমি আরেকটু অ্যাড করি, সেটা হচ্ছে মনের কোণে কোথাও একটা দুঃখ আছে, কারণ আমার দেশটাকে মানুষ চেনে না। যখন বলে তোমার দেশ, কখনো নাম শুনিনি, খুব খারাপ লাগে যে আমি যদি আমার দেশটাকে রিপ্রেজেন্ট করতে পারতাম, নিজের দেশকে রিপ্রেজেন্ট করার মতো গর্বের কিছু নাই আসলে। হ্যাঁ, সো আজকে আমরা যে সুযোগ পেয়েছি একটু দেশকে রিপ্রেজেন্ট করার, আমরা অবশ্যই পজিটিভলি যে আমাদের দেশের মানুষও কোয়ালিফাইড, আমাদের দেশটা অনেক সুন্দর, আমাদের দেশের ফুড টেস্ট থেকে শুরু করে মানে যতটুকু আমাদের দেশকে আমাদের এন্ড থেকে পজিটিভলি রিপ্রেজেন্ট করা যায়,
যেন কেউ আমাদের ফুডটা টেস্ট করে বলে যে না, বাংলাদেশে একটা খাবার খেয়েছিলাম। তো যেটা বিষয়টা যে এখানে আমাদের দেশের খাবারের যে বিষয়টা থাকে যে আমাদের বাসায় আমার মেয়ের একটা ফ্রেন্ড আর ফ্রেন্ডের মা আসছিল, আমরা নিজেরাও কিন্তু স্পাইস খাই না, জাস্ট আমরা নুডলসের স্পাইসটা দিয়েছিলাম, সেটা তারা খেতে পারেনি। তো সেই কথাটা মাথায় রেখে আমি একটা ডেজার্ট মেক করবো আজকে, because আমরা যেটাই করি না কেন মানে আমাদের স্পাইসটা ওরা আসলে নিতে পারবে না। সো এমন কিছু আমি করবো যে সুইট খাবার খেতে পারবে। আমাদের দেশের যে সেমাইটা, আমাদের প্ল্যান আছে যে সেমাই তো একদম টোটালি আমাদের ট্র্যাডিশন, because আমি সেমাই জিনিসটা আমাদের পার্শ্ববর্তী দেশে যেও একটা সময় পাইনি। একটা অকেশনে আমরা একটা ঈদ আমরা ব্যাঙ্গালোরে করেছিলাম ইন্ডিয়াতে, সেখানে আমরা পাইনি।
Baseline Road. Broadview Drive.
সো it's totally our culture, সেদিন আমরা বুঝলাম। হতে পারে পাকিস্তানের কালচারও হতে পারে, আমি জানি না ঠিক সেভাবে, যেহেতু ঈদ তো। তো যাই হোক, তো আমি আর আরিফ মিলে ভাবলাম ঠিক আছে, সেমাইটা যতটা সুন্দরভাবে আমার পক্ষ থেকে করা সম্ভব, আমি অনেক বেশি রান্নার এক্সপার্ট না, তারপর চেষ্টা করব যেন ওরা খেয়ে পছন্দ করে, তাহলে এটা আমার একটা দেশি ফুড রিপ্রেজেন্ট হবে, কি বলো?
অ্যাবসলিউটলি। আমি
আর আমরা দেশি আউটফিট পরারও ট্রাই করব।
আর একটু সময় পেলে ভালো হতো, কারণ আমরা আসলে দৌড়ের উপরে গিয়ে সবকিছু করা লাগবে, সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা লাগবে।
আজকে সকাল থেকে যদি বাসায় থাকতাম, খাবারটা প্রিপেয়ার করা, খাবারের কিন্তু প্রেজেন্টেশন, আমার মেয়ে কিন্তু আরেকটা রিকোয়ারমেন্টস দিয়েছে, মাম্মি নাইসলি প্রেজেন্টেবল হতে হবে। মানে বুঝতে পারছেন কিরকম প্যারা। এই যে আমরা এখন কয়টা বাজে, একটারও বেশি বাজতেছে, আমরা একটা কাজে আসছিলাম শহর থেকে কিছুটা দূরে আর একটা শহরে, সেই কাজটা শেষ করে আমাদের শহরে ফিরতে ফিরতে হয়তো আমাদের 3টা 4টা বেজে যাবে। তো 5টার সময় আমাদের প্রোগ্রাম, এর মধ্যে মেয়েকে রেডি করতে হবে, হাতে সময় পাওয়া যাবে সবকিছু করার জন্য।
সো 1 ঘন্টা হয়তো হাতে সময় পাওয়া যাবে, এর মধ্যে এটা প্রিপেয়ার করতে হবে, অর্গানাইজ করতে হবে, আবার ইনগ্রিডিয়েন্টস লিখে নিতে হবে আর কি, যে কি কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়েছে।
আহিয়াতকে ডে কেয়ার থেকে আনতে হবে,
কারণ যদি কারো কোনো অ্যালার্জি থাকে তাহলে কিন্তু সে সেই খাবারটা খাবে না। আর বিশেষ করে এই যে হালাল হারামের বিষয় আছে, যেমন কেউ যদি পর্ক লিখে রাখে তাহলে তো আমরা সেটা খাবো না, তাই না? সো এই জন্য আসলে জেনে বুঝে শুনে তারপর খেতে হবে। এই কারণে যেটাই রান্না করা হোক না কেন, যেটাই ডিশ নিয়ে যাওয়া হোক না কেন, সেটার সব ইনগ্রিডিয়েন্টস একটা জায়গায় লিখে নিয়ে যেতে হবে এবং সাথে সাথে সেটা পরিবেশন করার জন্য স্পুন, ফর্ক এবং প্লেট এগুলো নিয়ে যেতে হবে।
ওয়ান টাইম সবকিছু।
সো আমরা এখন একটু রাস্তার সৌন্দর্য দেখাই। আমরা এখন ডাউনটাউনের খুব কাছাকাছি চলে আসছি। দেখতেই পাচ্ছেন ডাউনটাউনের যে বড় বড় বিল্ডিং গুলো, সেটা কিন্তু খুব কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। এই যে এখন আমরা হচ্ছে সাসকাচুয়ান রিভারের জাস্ট উপরে,
কতদিন আমরা ওইখানে গিয়েছিলাম লিফট
এই যে ব্রিজ, এখানে একটা যে ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। ভিউটা কিন্তু চমৎকার, দেখেন চমৎকার একটা ভিউ। এবং এখানকার বিল্ডিং গুলো কিন্তু দেখতে অসাধারণ, মানে পাহাড়ি এলাকা একটা
পাহাড়ে
ঐতিহ্যবাহী এটিভি বিল্ডিং এর বিল্ডিং, ক্লাসের বিল্ডিং
এই পথটা আমরা দেখাবো, এভাবে তো দেখানো হয় না কখনো। এটা আসলে একটা পাহাড়ের উপরে,
খুবই সুন্দর। যে একটু পরে এটা পাহাড়ের উপরে উঠে যাবে, লাইক পাহাড়ি রাস্তা, পাহাড় না অ্যাকচুয়ালি, বাট পাহাড়ি রাস্তা।
আর এটা পাহাড়ি এলাকায়, এডমন্টন পাহাড়ের সম্বলিত।
এডমন্টন হচ্ছে হিলি রোডস। এটা এই যে এখান থেকে
এডমন্টন নামটাই কারণ মাউন্টেন থেকে।
এই উপরে উঠতেছি আমরা, এখান থেকে দেখতে পাবেন। এখন আমরা উপরে, একদম উপরে,
আহিয়াত যখন আমি স্কুল থেকে আসি এই রাস্তাটা অনেক ভয় পেত, এখনো বলে মামি দেখছো আমি গ্রোন আপ হয়ে গেছি,
এখান থেকে একদম পুরো ভিউটা দেখা যাচ্ছে, পুরো এডমন্টন শহরের।
সাজেক যেতে। ওই যে আমরা ওই পথে আসি,
চমৎকার একটা ভিউ থেকে। এই যে আমরা এখন ডাউনটাউনে চলে আসলাম।
এখন এটা সমতল।
একটা জিনিস আমার অবাক লাগে যে এই কানাডায় ম্যাক্সিমাম মানুষজন, মানে কানাডিয়ান যারা আছে, তারা চেনে শুধুমাত্র ইন্ডিয়া। ইন্ডিয়ার পাশে যে একটা বাংলাদেশ আছে, ছোট একটা দেশ আছে, সেটা অনেকেই চিনে না। বাট আমি বেশ কিছু শপে গিয়েছি, বিশেষ করে ক্লোদিং শপে গিয়েছি, সেখানকার ম্যাক্সিমাম কিন্তু ক্লোদিংটা হচ্ছে বাংলাদেশ থেকে ইম্পোর্ট করা, বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ লেখা আছে। কিন্তু তারপরেও তারা কিন্তু জানে না যে তারা যে পোশাকগুলো পরছে সেগুলো বাংলাদেশে তৈরি করা। সো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে যে আমরা বাংলাদেশকে ঠিক মতো রিপ্রেজেন্ট করতে পারি না। এটা আমাদের একটা ব্যর্থতা, এটা আমার দেশের ব্যর্থতা আমি বলবো। কারণ এই ব্র্যান্ডিংটা দেশে দেশে করা উচিত। বাংলাদেশের অনেক খাবার আছে, অনেক টেস্টি খাবার আছে, কিন্তু এরা সব বলে যে ইন্ডিয়ান খাবার, ইন্ডিয়ান খাবার বলে চালিয়ে দেয়। যে কোনো জায়গায় ইন্ডিয়ান কালচার বলে, এই শাড়ি পরা এই কালচারটাকে ইন্ডিয়ান কালচার বলে, পাঞ্জাবি পরা এই কালচারটাকে ইন্ডিয়ান কালচার বলে। কিন্তু আমাদের বাংলাদেশের নিজস্ব কিছু সংস্কৃতি আছে যেটা কিন্তু এখানে অনেকেই করে, কিন্তু তারা জানে না যে এটা আসলে বাংলাদেশি কালচার। ইভেন আমার দেশ সম্পর্কে আমি যখন বলবো যে I am from Bangladesh, আমাকে দুইবার বলতে হয়। তো বাংলাদেশ একটা প্রশ্নবোধক চিহ্ন, তখন আমাকে আবার বলতে হয় যে বিসাইড বিসাইড ইন্ডিয়া।
আর বলে এটা কি ইন্ডিয়া এরকম? হ্যাঁ,
প্রথমে সবাই গেস করে যে আমরা হয়তো ইন্ডিয়া থেকে আসছি, আমাদেরকে বলে are you Indian? একদিন দেখা যাচ্ছে যে এক ইন্ডিয়ান এসে আমার সাথে ইন্ডিয়া মানে তার পাঞ্জাবি ভাষায় কথা বলা শুরু করে দিয়েছে। সে ধরে নিয়েছে যে আমি হচ্ছি ইন্ডিয়ান। কিছুক্ষণ পরে আমি তাকে বললাম I don't understand anything. তখন তো বললো ও I thought you are Indian. এরকম আমাদেরকে সবাই ইন্ডিয়ানই ভাবে, এবং ইন্ডিয়ানের কিছু কর্মকাণ্ডের জন্য আমরাও আসলে এই সাফারার আর কি।
সাফারার
অনেক জায়গায় হচ্ছে ইন্ডিয়ানরা দুই নাম্বারই করে, যেটার কারণে হচ্ছে ইন্ডিয়ানরা যে সবাই সবাই খারাপ সেটা আমি বলছি না, কিন্তু ইন্ডিয়ানদের মধ্যে অনেক একটা পোর্শন আছে যারা আসলে বিভিন্ন ধরনের ইলিগাল কাজগুলো করে থাকে আর কি।
আমাদেরকে মানুষ ট্রাস্ট করে না, স্ক্যাম করে।
ডাউনটাউন থেকে আমরা সরাসরি চলে আসছি বাংলাদেশি শপে। এখান থেকে আমরা লাচ্ছা সেমাই কিংবা এই যে চিকন সেমাই যেগুলো, এখান থেকে নেব। আচ্ছা, কোনটা নেওয়া যায় দেখো তো? প্রাণের আছে কিন্তু,
আমার তো প্ল্যান ছিল আসলে জানো যে হচ্ছে ইয়ে মানে ক্ষীর সেমাই বা কাঠিনা, বাট এখন আমার হাতে সময় নাই, বাচ্চাটা ইজি হবে।
প্রাণের যেটা ইজি হবে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, সময় নাই,
আচ্ছা তাহলে প্রাণেরটা নেই, এটা আমার যেহেতু দেশি, এটাকে বলে ফেনি ভার্মিসেল ইংলিশে, ফ্রাইড ভার্মিসেল। এটাই নিলাম আমরা তাহলে। প্রাণের বাচ্চা সময়
জানি না এটা কত প্রাইস, এটা নিব।
ঝালমুড়ি।
হ্যাঁ 400-500 যাই হোক এটা নিব।
বাংলাদেশি সব ডেইলি বাজার থেকে আমরা ইফাদের ঝালমুড়িটা কিনেছি।
ঝালমুড়ি
হিমুর ঝালমুড়ি খুবই পছন্দ। আর এখন আমরা বাস স্টপে ওয়েট করছি বাসের জন্য। ইন the mean time jhalmuri খাচ্ছি।
মানে যেখানেই থাকি না কেন, দেশের বাইরে বা যেখানে, we hold the tradition. একটা কথা বলি, এই প্যাকেট গুলো বের করে আমার জন্য যা ভালো হয়েছে, আমি ঝালমুড়ি পছন্দ করি, কিন্তু ওই যে মামাদের রাস্তার ঝালমুড়ি, ওইটা আমার মানে ওরা ঝালও বেশি দেয়, প্লাস ওই যে আমার না একটু, হ্যাঁ আমি ওই রকম না।
ঝালমুড়ি রুচিতে হয় না।
আরিফ আমাকে নিয়ে অনেক অবজেকশন, হ্যাঁ মেয়েরা রাস্তার ধারে ফুচকা খাবে, এটা খাবে, তুমি কেমন মেয়ে, বা পেয়ারা মাখা খাবে, আমি আসলে ওই টাইপ না। এই জন্য কিন্তু এগুলো পাচ্ছিও বিদেশে থেকে, মামাদের না পাইলেও ঝালমুড়ি পাচ্ছি।
আমরা ধানমন্ডিতে ঢাকায় যেখানে ছিলাম আশেপাশে ফুচকার দোকানের অভাব ছিল না, কিন্তু হিমু কোনোদিন সেই সব দোকানে ফুচকা খেতে যায়নি। সে ফুচকা খেয়েছে, বাট একটু এলিট রেস্টুরেন্টে গিয়ে এসে ফুচকা খেয়েছে, কিন্তু রাস্তার পাশের কোনো ফুচকার দোকান থেকে সে ফুচকা খায়নি। সে এতটাই ক্লাসি।
আমি ক্লাসি না আসলে, কিন্তু আমি খুব হাইজিন কনসিয়াস, এটাই আর কি। আমি বলছি না আমি 5 স্টারে এই সেই, এটা না, বাট
ওকে, আমরা এখন বাস মিস না করে আমরা এই ডলারের মধ্যে আসছিলাম। এই ডলারের মধ্যে এসে আমরা
আসলে আমরা এত বিজি যে ক্লিপ নেওয়ার,
ওয়ান টাইম সবকিছু আমরা নিলাম,
আমরা এত বিজি যে সবকিছু ক্লিপ নেওয়ার সময় নাই। যদি নিতে যাই তাহলে আমরা ইভেন্ট মিস করবো। এই যে ইভেন্টের জন্য, পার্টির জন্য যা যা লাগে সবকিছু আমরা এখান থেকে কিনলাম। এই যে ন্যাপকিন নিছি, মানে এই যে যা সার্ভিং সব ছোট বড় ফয়েল পেপার, তারপর হচ্ছে wrapping paper, spoon one time, tissue, napkin আর কি যেটা,
wrapping spoon one time, মানে আপনি যে খাবারটা নিয়ে যাবেন সেই খাবার যেন সুন্দরভাবে পরিবেশন করতে পারেন আর কি, মানুষজন যেন নিজে নিয়ে নিয়ে খেতে পারে আর কি।
হ্যাঁ এই যে অ্যান্ড একটা সার্ভিং স্পুন। আচ্ছা, সো আর যে ইনগ্রিডিয়েন্টস লেখার জন্য স্টিকি নোটস, that's all. আরো কিছু আছে, অত দেখাতে পারতেছি না। সো এই যে এটা, সো এখন চলেন।
ওকে, এখন 4টা 5 বাজে।
তো এটা হায় হায় রে কি অবস্থা।
আমরা হচ্ছে এই লাইমটা নিয়ে আসছিলাম। হিমু আজকে প্রথমবার লাইমে উঠেছে
একটা বান্ধবীর সাথে আমাদের দেখা হয়ে গিয়েছিল, সো কথা বললাম।
বান্ধবীর সাথে।
আয়াতের পাপার বান্ধবী মানে আয়াতের বান্ধবীর মা। সবার সাথে আহির বাবার অনেক খাতির, because say connected. আমি আজকে প্রথমবারের মতো লাইমে উঠলাম আরিফের সাথে, তো আমি অনেক ভালো ফিল করছি, আমি অনেক এনজয় করছি, কিন্তু আমার ড্রাইভার কনফিডেন্ট না, এটাই সমস্যা।
অবশেষে আমাদের ঐতিহ্যবাহী ডিশ রেডি, এবং এটা হচ্ছে সুইট ভার্মিসেলি, যেটা বাংলায় আমরা বলি সেমাই।
আজকে বাংলাদেশি সেমাইয়ের যে রেসিপি, সেই রেসিপি ব্যবহার করে রান্না করার সেমাই ক্যানাডিয়ানরা খাবে এবং তারা টেস্ট করে বলবে যে এটা কেমন হয়েছে, এবং আমরা ক্যানাডিয়ানদের বিভিন্ন রেসিপি টেস্ট করে দেখব তাদেরটা কেমন। মোস্টলি ক্যানাডিয়ান, বাট এখানে অন্যান্য দেশেরও কিন্তু লোকজন আছে, তারাও কিন্তু বিভিন্ন ধরনের ডিশ নিয়ে আসবে, সেগুলো আমরা ট্রাই করে দেখব। যেখানে সবাই খাবার নিয়ে আসছে এবং খাবার পাশে ট্যাগ দিয়েছে যে কে কে খাবার নিয়ে আসছে এবং সে খাবার উপকরণগুলো কি কি।
Yeah, that's why I'm making video. It's from my country song. The sing Bangladesh.
Which country are you from? Ah,
That's why. <laughs> You're from Pakistan.
Pakistan.
Ah, okay. तो हमारा भाई। <laughs>
আমাদের আজকের প্রোগ্রাম শেষ হলো এইমাত্র, এখন 8:30 বাজে। আরেকটা বাংলাদেশি ফ্যামিলির সাথে আমাদের দেখা হলো, অনেক কথা হলো, গল্প হলো, তো খুবই ভালো লেগেছে।
অনেক গল্প হলো
আর আমাদের যে সেমাই যে রেসিপিটা, এটা কিন্তু অনেকেই পছন্দ করেছে এবং অলমোস্ট শেষ করে দিয়েছে সবাই।
আলহামদুলিল্লাহ, কারণ আমরা খুবই শর্ট টাইমে করেছি। আপনারা আমাদের পুরো ব্লগটা দেখলে তো বুঝতে পারবেন যে লাইফে ব্যস্ততা আসলে কাকে বলে। তারপরেও বাচ্চার মন রক্ষার্থে as a parent, as a guardian আমি মনে করি ওকে সব জায়গায় আমাদেরকে প্রেজেন্ট করানো উচিত, আমাদের এন্ড থেকে যতটুকু সম্ভব। আলহামদুলিল্লাহ দিন শেষে আমরা সেটা পেরেছি, এই জন্য আমরা হ্যাপি আসলে, মানে টায়ার্ডনেসের চেয়েও বেশি আমরা হ্যাপি, কি বলো?
হ্যাঁ, আসলে এই ধরনের প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করতে পারলে অনেক ভালো লাগে। যেমন এখানে কিন্তু আমাদের বাংলাদেশি গানও কিন্তু প্লে করেছে আর কি। এখানকার যে ডিজে ছিল, হ্যাঁ আমি কিন্তু এই গানের জন্য রিকোয়েস্ট করেছিলাম, বাংলাদেশি কিছু গানও এখানে প্লে হয়েছে।
সবাই কিন্তু খুব অবাক হয়েছে, কিন্তু রিকোয়েস্টেড ছিল আরিফের সেটা গানটা, আমাদের ব্লগে আমরা সেটা অ্যাড করে দিয়েছি।
সো এখানে খাবার থেকে শুরু করে সংস্কৃতি থেকে শুরু করে এই যে আমাদের পোশাক থেকে শুরু করে সবাই কিন্তু মানে মাল্টি কালচার, মাল্টি খাবার কিংবা পোশাক, এই সব কিছু কিন্তু আমরা এখানে সবাই একসাথে এনজয় করেছি, যেটা কিন্তু খুবই ভালো একটা জিনিস।
Outfit now we have to go home, we have to go home now, হোমে যেতে হবে আগে তোমাকে। তো যাই হোক, আফটার অল আজকের দিনটা ভালো গেল আলহামদুলিল্লাহ। ব্যস্ততম দিন কিন্তু ভালো। ব্যস্ততা একটা আল্লাহর অশেষ নিয়ামত, এবং এই ব্যস্ত হতেই মানুষ বাইরের দেশে আসে, তাই না? যখন আপনি বাইরের দেশে এসে ফ্রি থাকবেন, জব পাবেন না, অলস সময় কাটবে, তখন কিন্তু আপনার মাথায় অনেক টেনশন। কিন্তু আপনি যখন ব্যস্ত থাকবেন, অ্যাটলিস্ট ফাইন্যান্সিয়ালি আপনি ইন্ডিপেন্ডেন্ট হতে পারবেন। তো যেটা বলছিলাম, তো এই যে আহিয়াতের স্কুলকে ধন্যবাদ। আমি দীর্ঘ কয় বছর পর, মানে আমি যদি ভুল না করি 6 বছর হবে অ্যাটলিস্ট, 6 বছর পর শাড়ি পরলাম। আমি 6 বছরে কোনো শাড়ি কিনিনি, শাড়ি পরিনি। তো আজকের আমি লাইফে যে জিনিসটা কখনো করিনি আজকে সেটা করেছি। এই শাড়িটা আমার না, ঠিক আছে, আমার এক বাংলাদেশি আপুর, because আমি কোনো শাড়ি নিয়ে আসিনি। আর স্কুলে ম্যান্ডেটরি ছিল যে দেশি আউটফিট, মানে ট্র্যাডিশনাল। আচ্ছা ঠিক আছে, মেয়েকে থ্রি পিস পরালাম মেয়ের বাবা, তো আমি এই শাড়িটা পরলাম। অবশ্যই আমার নিয়ারেস্ট সেই আপু, আমার একমাত্র কানাডার ননদ, তার শাড়ি এটা। বলার সাথে সাথেই সে বস্তা ভর্তি শাড়ি আমাকে দিয়ে দিয়েছে, আপনি কোনটা পরবেন ভাবি, আপনি নিয়ে যান। তো তার কাছ থেকে এই শাড়িটা নিয়ে, এবং আমি ঠিক এক্সাক্ট এরকমই একটা রেড অ্যান্ড ব্ল্যাক শাড়ি চাচ্ছিলাম, মনের মতো শাড়ি, যে কমফোর্টেবল, আমি জাস্ট প্যাঁচাই কোনো রকম যেন চলে আসতে পারি। তো ঠিক সেভাবে আসছি। স্কুলটা খুব কাছে ছিল তাই, বাট এখন মনে হচ্ছে যে কখন আমি চেঞ্জ করতে পারবো। আমি শাড়িতে প্রচুর পরিমাণে ডিসকমফোর্ট ফিল করি আসলে। তো যাই হোক, দিন শেষে যাই হোক, অনেকদিন পর শাড়ি পরে ভালো লাগছে, কিছু ছবি তুললাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আর আমাদের সাথে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ইন্সপায়ার করবেন এবং পজিটিভ ভাইব দিবেন। আল্লাহ হাফেজ।